অনেক মাপের অনেক জুতোর দামে তোমার হাতে দিয়েছি ফুল, হৃদয় সুশোভিত সে ফুল খুঁজে পাইনি তোমার চিত্ত রসের ছোঁয়া, পেয়েছে শুধু কঠিন জুতোর তলা। আজকে যখন তাদের স্মৃতি অসম্মানের বিষে তিক্ত প্রাণে সাপদ নখের জ্বালা, কাজ কি চোখের প্রসন্নতায় লুকিয়ে রেখে প্রেতের অট্ট হাসি, আমার কাঁধেই নিলাম তুলে আমার যত বোঝা, তুমি আমার বাতাস থেকে মোছো তোমার ধুলো, তুমি বাংলা ছাড়ো। একাগ্রতার স্বপ্ন বিনিময়ে মেঘ চেয়েছি ভিজিয়ে নিতে যখন পোড়া মাটি, বারে বারেই তোমার খরা আমার খেতে বসিয়ে গেছে ঘটি। আমার প্রীতি তোমার প্রতারণা যোগ বিয়োগে মিলিয়ে নিলে তোমার লোভের জটিল অঙ্কগুলো আমার কেবল হাড় জুড়ালো হতাশ শ্বাসের ধুলো।